যুব শক্তি, যুব শক্তি, ক্ষমতা জনতা।
দলীয় আধিপত্য বিস্তার, সহিংসতা ও চাঁদাবাজির বাইরে গিয়ে ভিন্নধর্মী যুব সংগঠন তৈরির লক্ষ্যে আত্মপ্রকাশ ঘটল জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠন জাতীয় যুবশক্তির। শুক্রবার দুপুর থেকেই রাজধানীর তেইশ শহীদ আবরার ফাহাদ এভিনিউয়ে দেশের বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেন দলটির নেতাকর্মীরা। নতুন বাংলাদেশ গড়ার প্রত্যাশা সবার কণ্ঠে।
আমরা দেশটাকে নতুন করে সংস্কার করতে চাচ্ছি, সেই আগের মতো রাজনৈতিক প্রেক্ষাপট আমরা আর চাচ্ছি না।
আগামীর বাংলাদেশ হবে সাম্য, স্বাধীনতা এবং ন্যায্যতার।
এই বাংলাদেশটা সুন্দরভাবে একেবারে ফেসিবাদ মুক্ত একটা দেশ গড়ব।
যতদিন বাংলাদেশ থাকবে।
এরপরই NCP র নতুন সংগঠনের আহ্বায়ক কমিটি ঘোষণা করেন দলের মুখ্য সমন্বয়ক nasiruddin patwari. তিনি বলেন, জরাজীর্ণ যুব সংগঠন থেকে বের হয়ে নতুন ধরনের যুব সংগঠন হবে জাতীয় যুব শক্তি।
জীবন যতদিন আছে, প্রাণ বায়ু যতক্ষণ শরীরে আছে, বাংলাদেশ রাষ্ট্রের যদি অস্তিত্ব থাকে, জীবনের উপর দিয়েও তারা আগামীর বাংলাদেশকে রক্ষা করে যাবে ইনশাআল্লাহ।
এই যুব শক্তির মধ্য দিয়েই আগামীর বাংলাদেশে যুবকদের যে রাজনীতি, সেই রাজনীতিতে নতুন মাত্রা পেতে যাচ্ছে।
দায়িত্ব পেয়ে যুবশক্তির ঘোষণাপত্র পাঠ করেন আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম। বলেন, নাগরিক মর্যাদা শুধু কাগজে কলমে থাকবে না, বাস্তবায়িত হবে নাগরিক জীবনেও।
বৃহত্তর জনগোষ্ঠীর ধর্মবোধ ও সামাজিক নৈতিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমরা সম্প্রীতি, ইনসাফ ও নাগরিক মর্যাদা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে সবশেষ বক্তব্য রাখেন NCP র সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, বাংলাদেশের সিদ্ধান্ত নেবে দেশের মানুষ, দেশের রাজনীতিতে কোনো বিদেশি প্রভু হস্তক্ষেপ করতে পারবে না।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়াকে যারা গ্রহণ করতে পারছে না, আমরা তাদেরকে বলতে চাই, বাংলাদেশের রাজনীতির বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে বাংলাদেশের জনগণ। কোন বিদেশি প্রভু বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারবে না।
যাদের নেতৃত্বে
জাতীয় যুবশক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে চীনা দূতাবাস এবং জামাতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। মনির হোসাইন, সময় সংবাদ, ঢাকা।